আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে দল থেকে বাদ পড়েন মেহেদি হাসান মিরাজ। যোগ্যতা থাকার পরও খেলা হয়নি এ অলরাউন্ডারের। সে সময় মনের কষ্ট লুকিয়েছিলেন তিনি ব্যাটিং আর বোলিংয়ের প্র্যাকটিসে। চলতি বছরের জুনে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্র দলের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলেছিল বাংলাদেশ, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে সতেরো জনের প্রস্তুতি ক্যাম্পেও জায়গা হয়নি মিরাজের। পরে বিশ্বকাপের দলে জায়গা না পাওয়া মিরাজের সঙ্গে কথা হয়েছিল তৎকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। সে সময় বিসিবি প্রধানের সঙ্গে কী কথা হয়েছিল তাই একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মেহেদি হাসান মিরাজ জানিয়েছেন, যখন টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলাম না তখন আমার সঙ্গে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন কথা হয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন দলের সঙ্গে যেতে চাও কিনা। পাল্টা প্রশ্ন করেছিলেন মিরাজ, পনেরো জনের দলে আমাকে রাখা হচ্ছে কিনা। বোর্ড প্রধান আমাকে বলেছিলেন সতেরো জনের দলে সদস্য হতে, দলের সঙ্গে থাকতে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মিরাজের সর্বশেষ দেখা গেছে গত বছরের জুলাইয়ে। সিলেটের সেই ম্যাচ ছিল আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি। সেই সিরিজের পর এবছরে বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলেছেন মিরাজ। বিপিএলে বরিশালকে প্রথম শিরোপা স্বাদ পাইয়ে দিতে ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি। মিরাজের মতে ভালো খেলেও টি টোয়েন্টি সংস্করণ থেকে যেভাবে বাদ পড়েছিলেন সেটি তার কাছে যৌক্তিক নয়। তাই তিনি বিশ্বকাপে সফরসঙ্গী হতে চাননি, কারণ দলের সঙ্গে থেকে অনুশীলন করার কোনো মানে দেখেননি এই অলরাউন্ডার। মিরাজ বলেন, সতেরো জনের সদস্য হয়ে যেতে চাইনি, কারণ আমার মনে হচ্ছে ওটা আমার জন্য ক্ষতি হবে। পাকিস্তান সিরিজের আগে আন্তর্জাতিক ক্রিকেট মিরাজের সবশেষ ম্যাচ ছিল টেস্ট সংস্করণে। সেই ম্যাচ চট্টগ্রামে এই বছরের এপ্রিলে অনুষ্ঠিত শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট। লঙ্কা সিরিজ থেকে বাংলাদেশ নিয়মিত আন্তর্জাতিক ক্রিকেট খেলেও দেখা যায়নি তাকে। চার মাসের বিরতির পর পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দশ উইকেট ও একশো পঞ্চান্ন রানের অলরাউন্ড পারফরম্যান্সে হয়েছেন সিরিজ সেরা। মাঝে চার মাস কিভাবে নিজেকে তৈরি করেছেন সে বিষয়ে মিরাজ বলেন, যে ঠিক না, যে পাঁচটা মাস সুযোগ পেয়েছি এ সময় নিজের ফিটনেস স্কিল নিবিড়ভাবে কাজ করার সুযোগ পেয়েছি, সেটারই ফল পেয়েছি।